আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। এই শীতেতে যদি না আমরা আলু কষা খেয়ে থাকি তাহলে এই শীতের মজাটাই কী হলো। তো বন্ধুরা, আমি প্রথমে কড়াইতে তেল গরম করে দুটো তেজপাতা, আদা রসুনের পেস্ট তারপরে দেব। তার আগে পেঁয়াজ লাল করে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে আদা রসুনের গন্ধটা যখন চলে যাবে তারপর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেবেন 5 মিনিট। তারপরে যখন মশলার গন্ধ চলে যাবে আলু দিয়ে দেবেন। দেওয়ার পর মটরশুঁটি, ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে কষে নেবেন যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। তো এভাবে অনেকক্ষণ ধরে কষানোর ফলে এই আলুর দমটা খেতে টেস্টি হবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে আসছে। এইভাবে কষাতে থাকবেন অনবরত 10 থেকে 15 মিনিট। কষিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। টমেটোটা যখন নরম নরম হয়ে আসবে তারপর আমি এখানে একটু গরম মশলা অ্যাড করে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট আমি এখানে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণে আলুর দমের স্বাদটা আরও ভালো হবে এবং খেতে অনেক টেস্টি হবে। তো বন্ধুরা দেখুন, আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবারে অল্প করে জল ঢেলে দেবো। এখানে বেশি জল অ্যাড করে দিতে হবে না, আলু সিদ্ধর মতো দিলেই হবে। কেননা এখানে কোনো ঝোল বা কোনো কিছুর প্রয়োজন নেই, এখানে একদম তেল তেল ভাব আলু কষা হবে। তো আমি এবার ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না আলুটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। তো উপর থেকে আমি জিরা মরিচের গুঁড়ো দিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই শীতের সময় গরম গরম আলু কষা আমরা মুড়ি দিয়েও খেতে পারি, এমনি লুচি দিয়েও খেতে পারি, খুব ভালো লাগে এইগুলো খেতে। তো বাড়িতে বসে থেকে অবসর প্রাপ্ত সময় না পার করে আপনারা একটুকু টাইম নিয়ে এরকম গরম গরম আলু কষা বা আরও অন্য কিছু আপনারা রান্না করতে পারেন, আপনাদেরকে ভালো লাগবে এবং খেতেও খুব টেস্টি হবে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনারা আমাদেরকে উৎসাহ দেবেন, আমরা কেমন করে ভিডিও বানালে আপনাদেরকে ভালো লাগে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি আপনার দেখার জন্য।